বিয়ের চব্বিশ ঘণ্টা পরেই বিবাহ বিচ্ছেদের আবেদন। বনিবনা না হয় ছাদ আলাদা করতে চাইলেন পুনের নবদম্পতি। সম্প্রতি বিয়ে করে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন দুজনে, কিন্তু সেই অধ্যায় শুরু করার আগেই শেষ হয়ে গেল। বিয়ের চব্বিশ ঘণ্টা পরেই বিবাহ বিচ্ছেদের আবেদন জানালেন তারা। দু তিন বছর ধরে প্রেম করেছিলেন তরুণ তরুণী। নিজেদের সম্পর্ককে পরবর্তী ধাপে নিয়ে যেতে চেয়েছিলেন তারা। তবে চব্বিশ ঘন্টাও টিকল না সেই সম্পর্ক। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই ঘটনাটি মহারাষ্ট্রের পুনেই ঘটেছে। তরুণ পেশায় মেরিন ইঞ্জিনিয়ার, তরুণী পেশায় চিকিৎসক। দু বছরের বেশি সময় ধরে সম্পর্কে ছিলেন তারা। সম্প্রতি বিয়ে করে জীবনের নতুন অধ্যায় শুরু করতে চেয়েছিলেন দুজনে, কিন্তু সেই অধ্যায় শুরু করার আগে শেষ হয়ে গেল। বিয়ের চব্বিশ ঘণ্টা পরেই বিবাহ বিচ্ছেদের আবেদন করলেন তারা। আইনজীবী রানী সোনাবানে জানিয়েছেন, বিয়ের পর দুজনের একসঙ্গে থাকা নিয়ে মতের অমিল হতে শুরু করে। পেশাগত কারণে বছরের অধিকাংশ সময় বাড়ির বাইরে থাকতে হয় তরুণকে। কখন কোথায় বদলি হবে তা নিয়েও নিশ্চিত নয় তরুণ। বিয়ে হলেও একসঙ্গে সংসার করতে পারবেন না জেনে রেগে যান তরুণী। তারপরেই বিয়ে ভেঙে যায়।